আজকে বড় আশা করে গিয়েছিলাম সে গঞ্জের ঘাটে স্নান করতে। স্নান করতে গিয়ে সে মায়ের ঘট বাড়ি পেয়েছে হিরের কাছে। তাই দেরি না করে মনের আনন্দে এই মায়ের পুজো করবো আমার সে চম্পলা রাজগৃহে। তবে হিরে বলেছে, নতুন দেবী চরণে পুষ্পাঞ্জলি দিতে গেলে মনের আনন্দে পুজো করবে, নিশ্চয়ই তোমার সে মনোবাসনা পূর্ণ করবে। দাসী, এভাবে দাঁড়িয়ে থাকলে হবে মা? পুজোর জোগাড়গুলো নিয়ে আসো। এই মিলে আমরা সকলে মিলে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব হাস্যবদনে। নিশ্চয়ই আমাদের মা আমাদের সে মনোবাঞ্ছা পূর্ণ করবে। ওগো আমার চতুর্ভুজা ত্রিনয়নী অন্তর্যামিনী মা, জানি না তোমার সাধন, জানি না তোমারই ভজা, তোমারই পূজায় বসেছি মা। যদি কোনো ভুল হয়ে থাকে নিজের সন্তান নিজের কন্যা বলে ক্ষমা করে দিবে। তাই আমি তোমার পূজায় বসছি। দাসী, আমি মায়ের পুজো করছি, সকলে মিলে তোমরা শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে আজকে দিনে আমায় সকলে মিলে সাহায্য করবেন, কেমন? ও তোমার পূজা করি মা, এ আমার অন্তর জামি মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, আমারই অন্তরে জামি মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
আরে শিবের নন্দিনী তুমি মা মনসা,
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 তোমার পূজা করি মা, আমার অন্তরে জামি মা। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
করি মা আমার অন্তর জামি মা। জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা।
আরে আজ থেকে রোজননী তুমি মা মনসা,
আস্তিকের জননী তুমি মা মনসা,
আরে আজ থেকে রোজননী তুমি মা মনসা,
আস্তিকের জননী তুমি মা মনসা,
তোমার পূজা করি মা, আমারই অন্তরে জামি মা। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
পূজা করি মা আমার অন্তর জামি মা। জয় জয় মনসা দেবী জয় জয় মা, জয় জয় মনসা দেবী জয় জয় মা।
দাসী শঙ্খে ধরিয়ে দাও, উলুধ্বনি দাও, শাঁখি বাজাও, ঘন্ট বাজাও। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিশ্ব হরি কি জয়, জয় জয় মা পদ্ম দেবী কি জয়।
জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। সনকা, শঙ্কর ধরে উলুধ্বনি পেয়ে আমি নিশ্চিত যে তুমি পুজো মণ্ডপে বসেছ।
হ্যাঁ
আমার আসতে বিলম্ব হয়েছে দেখে তুমি পুজো মণ্ডপে বসে পড়েছ বুঝি।
হ্যাঁ গো,
আর আমি ওইদিকে নির্জন শিব সাধনায় সিদ্ধি লাভ করে পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাকার মন্ত্র মাতা ভবানীর সাধনায় পেয়েছি হেতালের যষ্টি।
ওগো, আজকে দিনে তোমায় না বলে আমি পূজায় বসে গেছি বলে আমারই বড় অপরাধ হয়ে গেছে।
সনকা,
আজকে দিনে আমায় তুমি ক্ষমা করে দিবে না বলো?
সনকা, আমার আসতে বিলম্ব হয়েছে বলে তুমি আজ পুজোর মণ্ডপে বসেছ, আর আমি আমি তোমায় ক্ষমা করবো কি বলছো সনকা?
ওগো,
তুমি তো আমার মঙ্গল কামনার্থে পুজো করতে চলেছ। একে এ কি করছে সনকা?
হ্যাঁ, এ কি বলো?
আজ ঘটা করে তিথি লগ্ন ছাড়া তুমি কার পুজো করতে চলেছ?
ওগো, আজকে দিনে আমার এই চম্পলা রাজপ্রাসাদে আমি দেবী পুজো করছি গো।
দেবী পুজো?
হ্যাঁ।
না জানি তুমি আমার মঙ্গল কামনার্থে আশা করি দেবী শীতলা দেবীর পুজো করছো, ধনলক্ষ্মীর পুজো করছো, বিদ্যাধারিণী সরস্বতীর পুজো করতে চলেছ।
না গো না, না না স্বামী না।
কিন্তু সনকা, তুমি আজকের দিনে এমন কোন দেবী কি হ্যাঁ কি সনকা, তুমি দেবী পুজো করছো নাকি দেবীকে অপমান করতে চলেছ?
ও গো কি না, আমি আমি দেবীকে কেন অপমান করতে যাব?
এই অপমান ছাড়ার কি হতে পারে সনকা?
স্বামী, আমি দেবীকে কখনো অপমান করতে চাই না গো।
নিত্যদিন হর গৌরীর চরণে পুষ্প দিই আমরা স্বর্ণ থালাতে, আর আজ তুমি এমন কোন দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছ, কোন দেবীর নৈবেদ্য সাজিয়েছ যে কচুর পত্রে?
স্বামী, আজকে দিন আমি যে দেবী পূজায় বসেছি সে দেবীকে আমি স্বর্ণ থালায় পুজো দিতে চেয়েছিলাম। সে দেবী যে স্বর্ণ থালায় পুজো খাবে না গো, কচুপত্রে দিলে সে দেবী সন্তুষ্ট হবে। তাই আমি কচুপত্রে পুজো দিয়ে সে দেবীকে সন্তুষ্ট করব বলে আজ যে মনের আনন্দে আমি পুজোয় বসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তোমার কথা শুনে আমারও মন বলছে তোমার দেবীর চরণে আমি লুটিয়ে পড়ি, কিন্তু তোমার দেবীর চরণে যদি পুষ্প দিতে যাই, তোমার দেবীর নাম তো আমায় জানতে হবে সনকা।
ওগো
না ছাড়া কোন নামে তোমার দেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব?
স্বামী,
নাম ছাড়া কারোর চরণে তো পুষ্প নিবেদন করা যায় না সনকা।
ঠিকই বলেছি গো। আজকে দিনে দেবীর নাম যদি আমি তোমার কাছে খুলে না বলি, কি করে তুমি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবে? বেশ স্বামী বেশ, আমি যেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে বসেছি এই মুহূর্তে দেবীর নাম আমি তোমার মুখে তোমার কাছে খুলে বলবো।
নিশ্চয়
হাস্যবদনে তুমি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবে।
নিশ্চয় সনকা।
ওগো, আমি যে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি সে দেবীর নাম হচ্ছে চতুর্ভুজ ত্রিনয়নী, সে মা মনসা।
সনকা, কাকে তুমি দেবী বলে ডাকছ?
কেন গো?
কাকে তুমি দেবী বলে প্রতিষ্ঠিত করেছ?
ওগো
সে কখনো দেবী হতে পারে না, সে কোনোদিনও দেবী হতে পারে না।
কেন? না
যার গলে সর্পের মালা সে নাকি হতে পারে দেবী?
স্বামী না,
বন্ধ করো, বন্ধ করো ওই পুজো।
আমি পুজো বন্ধ করতে পারবো না স্বামী। যতক্ষণ থেকে দেবীর চরণে আমি পুষ্পাঞ্জলি নাই দিয়ে না শেষ করবো, ততক্ষণ অব্দি আমি কোনোদিনই আমি দেবীর পুজো বন্ধ করতে পারবো না।
সনকা, ভুলে যেও না, আমি তোমার পতি। আর একটা প্রতিব্রতা নারীর প্রথম ধর্ম হচ্ছে পতির বাক্য পালন করা। বন্ধ করো, উঠে এসো।
না না, জানিস আমি আজকে দিনে আমার যতই অপরাধ হোক না কেন, যতই আমি তোমার কথা আমি সত্যই অক্ষর করে পালন করি না কেন, আজকে দিনে যে দেবী পুজোয় আমি বসেছি, আমি দেবী পুজো শেষ না করে অব্দি কখনো আমি পূজা মণ্ডপ থেকে উঠতে পারবো না। আমি কখনো ওই পুজো মণ্ডপ থেকে উঠতে পারবো না।
এতক্ষণ তোমাকে শুধু পরীক্ষা করেছিলাম, দেখলাম যে দেবীর প্রতি কতটুকু তোমার মতি গড়িয়েছে।
ওগো ওগো, তাই বুঝি, তাই বুঝি।
পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
তাহলে তুমি দাঁড়িয়ে আছো কেন? একটি বার শুধু এসো না, সকলে আমরা সেই মায়ের চরণে হাস্য বদনে পুষ্পাঞ্জলি দেব।
সনকা, যেমনি ভাবে তুমি আমার মঙ্গল কামনার্থে দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছ, আমিও তাই চাই আমার চম্পকনগরের প্রজাবর্গ সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে।
হ্যাঁ,
তাই সবার মঙ্গল কামনার্থে আমিও তোমার দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব।
তাহলে এসো গো।
সনকা, নিত্যদিন হরগৌরীর চরণে পুষ্পাঞ্জলি দিই। আমি হরগৌরীর উপাসক তো, জানি না তোমার দেবীর পুজো করতে পারবো কিনা, কিন্তু হ্যাঁ, তুমি আগে আগে তোমার দেবীর চরণে পুষ্প দেবে, তোমার পিছু পিছু আমি তোমাদের দেবীকে আমি তোমার পুষ্প দেবো।
হ্যাঁ
কেমন?
বেশ, তাই হবে।
দাও
এই মুহূর্তে আমার দেবীর নাম আমি উচ্চারণ করবো তোমার কাছে।
দাও সনকা, পুষ্প দাও।
তুমি দেবীর নাম বলবে আর এসে মনের আনন্দে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবে। এ নাও গো, আমি তোমার হস্তে পুষ্প তুলে দিচ্ছি। এই মুহূর্তে বলো, দেবীর চরণে যখন পুষ্পাঞ্জলি দিতে যাবে, দেবীর নাম উচ্চারণ করবে, জয় জয় মা মনসা দেবী কি জয়।
জয় জয় মা ভবা।
ওগো, কি করছো তুমি?
সনকা, তুমি তো দেবীর নাম বলেই ফেললে, কিন্তু আমি তোমাদের দেবীর নাম বলতে গিয়ে মাতা ভবানীর নামই যেন আমার স্মরণ হয়ে যায়।
হ্যাঁ, কি বলছো স্বামী তুমি?
তুমি আরেকবার বলো তো সনকা।
বেশ, আমি আবার বলছি সে দেবীর নাম বলো তুমি, জয় জয় মা বিশ্ব হরি কি জয়।
জয় জয় মা চণ্ডী দেবী। সনকা, বারবার চেষ্টা করে তোমার দেবীর নাম যেন আমার মুখে উচ্চারণ হয় না।
ওগো ওগো, কেন তোমার সে দেবীর নাম উচ্চারণ হয় না?
না জানি তোমার দেবী হয়তো আমার হাতে পুষ্প চায় না।
না গো, আমার দেবী কখনো কখনো সে কথা বলতে পারে না যে তোমার হস্তে পুষ্পাঞ্জলি নেবে না। একটি বারে তুমি দেবীর নাম সে উচ্চারণ করে মায়ের চরণে হাস্য বদলে পুষ্পাঞ্জলি দাও না গো।
দেবো, তোমার দেবীকে চরণে পুষ্পাঞ্জলি সত্যই দেবো, কিন্তু আমি তোমার দেবী যখন আমার হাতে পুষ্প চাই না, আমি নিজ নয়নে তোমাদের দেবীকে দর্শন করতে চাই, তবে তোমার দেবীকে আমি পুজো দিতে চাই।
ওগো, কি বলছো তুমি স্বামী? তুমি দেবীকে নিজ নয়নে দর্শন করতে পাও না এখনো? আমরা যখন পুজোয় বসেছি দেবীর, সকলে আমরা দেবীকে দর্শন করতে পারছি। দাসী, তোমরা দেবীকে দর্শন করতে পারো না মা, বলো তো? তোমরা পারো না? দেখো তো, আমরা সকলে দেবীকে দর্শন করছি।
কি বলছো তোমরা? তোমরা সবাই দেবীকে দর্শন করতে পারছো, অথচ তোমাদের দেবীকে আমি দর্শন করতে পারছি না।
হ্যাঁ গো। কেন?
তবে কি বুঝবো আমি পাষণ্ড পাবো, আমি তোমাদের দেবী দর্শন পাবো না, নাকি তোমার দেবী আমার ভয়ে লুকিয়ে রয়েছে ওই ঘটে?
না, দেবী দেবী কখনো সে লুকিয়ে যাবে না। একটি বার শুধু তুমি ভালোভাবে দর্শন করে চেয়ে দেখো, নিশ্চয়ই দেবীকে দর্শন করতে পারবে।
কোথায় তোমাদের দেবীকে আমি দেখতেই পাচ্ছি না।
ওই তো, ওই তো আমার নিজ
তোমরা দেখতে পাচ্ছ সত্য, তোমাদের দেবীকে আমি দেখতে পাচ্ছি না। তাহলে তোমার দেবী বুঝি আমার ভয়ে ওই ঘটে।
স্বামী। আচ্ছা, এমন করে হাসছো তুমি কেন? ও গো, কি হলো তোমার? অমন করে হাসছো তুমি?
দেব সনকা, তোমার দেবীকে পুজো দেবো, তোমার দেবীকে আগে ঘর থেকে বার করে নি, তারপরে তোমার দেবীকে পুজো দেবো।
দেবীকে পুজো দেবে? স্বামী, তোমার পায়ে ধরে বলছি, এ না, এ ঘরকে কখনো তুমি অপমান করতে যেও না গো।
এই ঘটে লুকিয়ে আছে না তোমার দেবী?
ও গো, দোয়াই তোমার স্বামী, দোয়াই, দোয়াই তোমার। ওগো, এ ঘরকে
এই মুহূর্তে তোমার দেবীর ঘট বাড়ি আমি ভেঙে দিলাম।
ওগো, কি করলে তুমি? সে আশা নেই আমি দেবীকে আমার এই চম্পলা রাজপ্রাসাদে প্রতিষ্ঠান করেছিলাম। এই দেবীর ঘর বাড়িকে তুমি ভেঙে দিলে কেন? কেন তুমি দেবীকে অপমান করলে বলো?
সনকা!
চন্দ্রধর এসেছিলাম তোর গৃহ মাঝে, চেয়েছিলাম তোর হস্তে পুষ্পাঞ্জলি নেবার তরে, পুষ্পাঞ্জলি না দিয়ে করছিস পরে অপমান।
তুই প্রবেশ করেছিস আমার প্রাসাদে, তুই নিতে চেয়েছিস আমার হাতে পুজো। ওরে বেবিচারিণী নারী, ওরে রক্ত পিশাচিনী, তোর মতর চুলের মুঠি তোর মুখে মারিব।
এসেছিলাম তোর বয়সা করে, চেয়েছিলাম তোর হস্তে পুষ্পাঞ্জলি নিয়ে আমি হব বিশ্বমাঝে বিশ্বপূজিতা। পুষ্পাঞ্জলি বদলে করেছিস পরে অপমান। মনে রাখিস, এর প্রতিশোধ আমি তেলে তেলে আদায় করব। তবে আমার নাম শিবনন্দিনী পদ্মাবতী নয়, পদ্মাবতী নয়। কথাটা যেন স্মরণ থাকে। চা
তুই শিবনন্দিনী পদ্মাবতী, আর আমি তোকে অপমান করেছি।
কই কই তোমার স্বামী? কেন তুমি দেবীর সঙ্গে সে বাদ?
তুমি আমার অবর্তমানে তুই রাক্ষসের পুজো করেছ। তুই পুজো নিবি না?
দেবে
তুই আমার হাতে পুজো নিবি?
দেবে চা,
তুই দেবী আর আমি মানব।
দেবে মোর চরণে পুষ্পাঞ্জলি,
মস্ত বড় ভুল করে ফেলেছি সে আমি মানব হয়ে তোর চরণে পুষ্প না দিয়ে তোকে অবজ্ঞা অবহেলা করেছি। পুষ্প নেবে নিশ্চয়ই,
দেবে চা। তবে অদূরে কেন রয়েছে তোমার সম্মুখ সমরে, চলে এসো চা।
তাই নাকি? এই মুহূর্তে তোর চরণে আমি পুষ্প দেব। এই তো সে পুষ্পের নৈবেদ্য। তুই এসেছিস আমার গৃহে, সাত মরিয়া মরিয়া যাইবে না সাদল, কোন দেবে না তোর মতো রাক্ষসের পদে এই চাঁদ পুষ্প।
মরিয়া মরিয়া যাবি তুই রসাতল, একদিন পুষ্পাঞ্জলি দিতে হবে তোকে আমারই পদতল, পদতল। হ্যাঁ চা। ওরে মহামূর্খ, সামান্য মানব হয়ে দেবী সে করছে বাদ বিষম।
হারিয়ে যেও না চাঁদ, তুমি একজন মানব, আমি একজন দেবী। দেবীর সঙ্গে বাদ বিশ্ববাদ করলে বিনাশ হয়ে যাবে তুমি,
কাকে সামান্য মানব বলছিস?
বিনাশ হয়ে যাবে তোমার ছয় ছয়টি পুত্র ধন।
কাকে সামান্য মানব বলছিস? একটা কথা জেনে রাখিস, আমি তেজস্ব পুরুষ, আমি পাতকী, মহাপাতকী, আর তুই তোকে নিজেকে দেবী বলে আমার কাছ থেকে স্বীকৃতি দিয়েছিস। তুই যদি দেবী হতিস, মানবের পা ধরে তুই আমার কাছ থেকে বারবার করে তোর চরণে পুষ্পাঞ্জলি চাইতিস না। দেবী বলে তোকে ঘৃণা করি, দেবী বলে তোকে অবজ্ঞা করি, দেবী বলে তোকে অবহেলা করি। ওরে রাক্ষসী, ওরে বেবিচারী নারী, পুজোর বদলে দেবো তোকে, তোর মুখে দেবো ঘৃণার থুৎকার। আর
তোর এত স্পর্ধা, আমাকে অপমান করার সাহস রাখিস? তুই হয়তো জানিস না আমি কিসে লালায়িত, তবে শ্রবণ কর, কোন করব মুখের বাণী। আর পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি রে। ও কি ওরে ওরে ও,
তুই আমার কাছে পুজো পেলে খুশি?
আরে পূজার কারণে আসি, পূজা পেলে বড় খুশি রে। কি ওরে ওরে ও, ও কি সৌদাগর সৌদাগরি আগে কর মনসার পূজা। কি ওরে ওরে ও,
আগে করবো তোর পূজা,
হ্যাঁ চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি দে মা বলে আমার চরণে, সন্তান বলে বক্ষ মাঝে কেটে তোরে।
তাই নাকি? ওরে পুজো যদি নিবি রে কানি, সনুক দাঁড়ানো দেখি রে, ওরে ওরে
তাই নাকি?
বেটি কানি রে কানি রে, তোর পূজা আছে পদ তলে, কি ওরে ওরে হায়।
ওর পুজো শুধুমাত্র আমার পদতলে। কোনদিন হতে দেব না তোকে বিশ্ব চরাচরে বিশ্ব প্রজিতা, সারা জনম টানতে টানতে তোর স্থান শুধুমাত্র আমার পদতলে।
তবে শোন মর্ম মুখবাণী, আরে মনসা পুজো করে যারা ধনে রত্নে পূর্ণ তারা রে, কি ওরে ওরে ও।
ধনের অবলোক দেখাচ্ছি,
মনসা পুজো করে যারা দিনে দিনে হয় রাজা গো, কি ওরে ওরে ও।
তুই আমার ধনের অবলোক দেখাচ্ছিস,
ও কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ওরে ওরে ও।
তুই ভেবেছিস তোর ধনে লালায়িত হয়ে তোর চরণে লুটিয়ে পড়বো? ওরে শিবের ধনে ধরে আমি তোর ধনে কি খালি আছি রে? কি ওরে ওরে হাই।
তাই নাকি চা?
বেটি কানি রে কানি রে, শিবের ধনে পূর্ণ মোর ভান্ডার, কি ওরে ওরে হাই। শুনেছে? তোর ধনে চাঁদ লালায়িত নয়, শিবের ধনে পরিপূর্ণ মোর সোনার চম্পকনগর।
পিতার ধন নিয়ে বাহাদুরি দেখাচ্ছিস মরে চন্দ্রধর, যে করে হোক না কেন একদিন মাথা নত করে পুষ্পাঞ্জলি দিতে হবে তোকে আমারই চরণ তলে। হ্যাঁ যা।
মরবে চাঁদ মরবে, কিন্তু কোনোদিনও তোর চরণে মাথা নত করবে না, এ আমার চির প্রতিজ্ঞা।
ওরে মহামূর্খ চাঁদ, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর আমার দেখে ডরায়, তার সঙ্গে তুমি কোলে চলেছ বাড়ায়। তবে শ্রবণ কর মামা মুখবাণী, আরে যে বামারে মোরে লাথি বংশে না রাখিব বাতি রে, কি ওরে ওরে ও।
তুই আমায় ভয় দেখাচ্ছিস, তুই আমায় ভয় দেখাচ্ছিস।
দেব মারে মোরে লাথি বংশে না রাখিব বাতি রে কি ওরে ওরে ও কি সদাগর সদাগর আগে করু মনসার পূজা কি ওরে ওরে ও
আমি করবো তোর পূজা। তুই আমায় ভয় দেখাচ্ছিস, তুই আমায় ভয় দেখাচ্ছিস। ভেবেছিস তোর ভয়ে ভীত হয়ে তোর চরণে লুটিয়ে মারব? ওরে মারিব তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে। কি ওরে ওরে হায়, সহ্য কর, সহ্য কর। বেটি কানি রে কানি রে, তোর পূজা তালে কি ওরে ওরে হায় হায়। তোর পুজো শুধুমাত্র আমার হাতালে।
ওরে দুষ্ট দুরাচার, সামান্য মানব হয়ে অপমান করছ মরে, ভুলে চলেছ আমি বিষাক্ত নাগিনী, আমার লেজে পা দিলে ছবল তো খেতেই হবে, বুঝেছ চা?
জানি জানি যে তুই একটা রক্ত খেকো পিশাচিনী। আমি পূর্বে বলেছি না, তুই কোনোদিনও দেবী হতে পারিস না। তুই একটা রক্ত খেকো পিশাচিনী, আর এসেছিস আমার কাছে, চাইছিস আমার হাতে পুজো।
আচার
ধরব তোর চুলের মুঠি, তোর মুখে মারিব লাথি, তোর আশার বাসা ভেঙে দেব, কোনোদিনও হতে দেব না তোকে। এ বিশ্ব চরাচর বিশ্ব প্রজিতা, এ রয়েছে আমার চির প্রতিজ্ঞা।
এসেছিলাম ওরা আশা করে, চেয়েছিলাম পুষ্পাঞ্জলি নিয়ে হব বিশ্ববাজে বিশ্বপূজিতা। কি অপমান করেছিস মরে, ছেড়ে দেবো না তোরে, ছলে বলে কায়দা কৌশলে পুষ্পাঞ্জলি তাই হস্তি। কথাটি যেন স্মরণ থাকে।
যা যা, তোর আশা আশায় থেকে যাবে, তোর আশা কখনো বাস্তবে পরিণত হতে দেব না। ওই রাক্ষসী বেটিকে আমি প্রবেশ করেছে আমার সোনার চম্পক নগরে, না জানে কোন প্রজার ওপরে ওই রাক্ষসী বেটি আক্রমণ করে। তাই আমি চাই সমস্ত প্রজার হাতে তুলে দেবো হাতালয়ষ্টি হাতে হাতে, ওই সর্পকে যেন করতে পারি আমি দূরীভূত।
হ্যালো, তাই আমাদের গান আজকে এখানে রইল।